যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ রেঞ্জ ডিআইজি কার্যালয় খুলনা, এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 12 নভেম্বর 2024। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা হয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে দুজন, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যাদের এই পদটিতে আবেদন করার যোগ্যতা রয়েছে অবশ্যই অবশ্যই আপনারা এই পদটিতে আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে দিকে আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও খুলনা বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র যারা খুলনা বিভাগের স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই মূলত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এছাড়া অন্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। প্রার্থীকে নিম্নবর্ণিত ফর্মের স্বহস্তে আবেদন করতে হবে, স্বহস্ত ব্যতীত আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এই যে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম রয়েছে, এই আবেদন ফর্মটি পূরণ করা কিন্তু একদম সহজ। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দিতে হবে, বিজ্ঞপ্তি নাম্বার দিতে হবে, প্রার্থীর নাম দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে দিতে হবে, জন্ম নিবন্ধনের নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে। এরকমভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই ফর্মটাকে পূরণ করতে পারবেন। তো এরপর নিচের দিকে আমরা আসি, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে প্রার্থীর বয়সীমা 14/11/2024 তারিখে 18 থেকে 30 বছর হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধাদের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেবো, এখানে দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ কোড নাম্বার যে দেখতেই পাচ্ছেন, এই যে একটা কোড নাম্বার রয়েছে, এই কোড নাম্বার আপনাদেরকে 200 টাকা জমা প্রদান করে ট্রেজারি চালানের মূল কপি অবশ্যই আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। পদের নাম, জেলার নাম, প্রার্থীর নাম, ঠিকানা সম্বলিত 10 টাকা ডাক টিকিট লাগানো একটি দেখতেই পাচ্ছেন 10 গুণন 4.5 ইঞ্চি ফেরত খাম আবেদনপত্রের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত মূলত এই সার্কুলার আপনারা আবেদন করতে পারবেন এবং কোন ঠিকানায় আবেদনটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সরকার কর্তৃক চাকরি নির্ধারিত আবেদন ফর্মে আবেদনপত্রের সভাপতি বিভাগীয় বাছাই কমিটি খুলনা ও বিভাগীয় কমিশনার খুলনাকে সম্বোধন করে আগামী 4/12/2024 তারিখের মধ্যে অফিস চলাকালে রেঞ্জ ডিআইজি খুলনা এর কার্যালয় সরকারি ডাকযোগে পৌঁছতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ করে কোটা যদি থাকে, এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট করে লিখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মধ্যে মূলত কিন্তু আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।